তোমার শরীরে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল, বলো তো কি? বলো বলো।
বলবো? শোনো, ফুলসজ্জা।
না
শোনো, তোমার আমার শরীরে তোমার ঠোঁট, তার মানে এটা আর ওইটা।
না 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 না, তোমায় একটা প্রশ্ন করবো।
হ্যাঁ বলো।
তোমার শরীরে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল, বলো।
বাবা,
বলতে পারলে 500 টাকা পুরস্কার পাবে।
আরেকবার বলো।
তোমার শরীরে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল, বলো তো কি?
বাজে প্রশ্ন করছো কেন তুমি?
বাজে প্রশ্ন নয়, ভালো প্রশ্ন। তুমি কি করছো?
আমি এখন রান্না করছি।
কি করছো?
রান্না করছি,
রান্না করছো? কি রান্না করছো
এই তো চচ্চড়ি রান্না করছি, মূলো দিয়ে শাক দিয়ে।
বলো? বলতে পারলেই 500 টাকা পুরস্কার আছে। তোমার শরীরে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল, বলো কি?
তুমি বাজে প্রশ্ন কেন করছো? আমি পারবো না উত্তর দিতে।
বলো, বলতে পারলে 500 টাকা পুরস্কার আছে।
সবাই রয়েছে এখন, তুমি বাজে প্রশ্ন কেন করছো?
আমি কোনো বাজে প্রশ্ন করিনি, পজিটিভ ভাবে ভাবো, একটু পজিটিভ ভাবে ভাবো। আমি তোমায় কি জিজ্ঞেস করছি? তোমার শরীরে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল, বলো তো কি? বলো বলো।
বলবো? শোনো, ফুলসজ্জা।
না, পজিটিভ ভাবে উত্তর দিতে হবে, সঠিক উত্তর ওটা না। বলো।
আর তুমি সবসময় আমাকে এরকম বলো কেন যে আমি নেগেটিভ উত্তর দিই? তুমি তো নেগেটিভ প্রশ্নই করো।
না, আমি কোনো নেগেটিভ প্রশ্ন করিনি কো।
প্রথমে শুনলে ওটাই মনে হয়।
বলো, সঠিক উত্তর বলতে পারলে 500 টাকা পুরস্কার আছে। তোমার শরীরে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল, বলো কোনটা?
সেইটা সেইটা খেলা
সেইটা কোনটা বলো? হ্যাঁ, কি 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 কি?
খেলা
এ না, পজিটিভ ভাবে উত্তর দিতে হবে। আমি তোমায় প্রশ্নটা কি করেছি? তোমার শরীরে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল, বলো কি?
খয়কা লয়াকা।
না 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 না, পজিটিভ ভাবে উত্তর দাও, ভাবো একটু, একমাত্র বুদ্ধিমানরাই পারবে।
তোমার তোমার
তোমার শরীরে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল।
ওইটাই তো, ওটার সময় ওটা হয়।
না না, বলো, বুদ্ধিমানরাই পারবে। তুমি কি তরকারি রান্না করছো গো?
আমি চচ্চড়ি রান্না করছি, লাউ শাক, পালং শাক, মূলো, আলু, বেগুন, বড়ি,
কিসের চচ্চড়ি? আহারে, বিয়ের আগে পাপা কি পরি, আর এখন
বরের রাঁধুনি,
তাও আবার কাঠ দিয়ে, গ্যাস শেষ হয়ে গেছে।
তা আবার কার?
বলো, তোমার শরীরে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল।
তুমি বলো না এরকম,
আর তুমি, আমি তোমায় ক্লু দিচ্ছি শোনো, তুমি আমাকে প্রত্যেকদিন দাও।
বলো। বাবা,
বলো বলো, তোমার শরীরে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল, বলো কি হবে উত্তরটা?
ওটাই হবে, ওটাই
ওটা কোনটা?
কোনটা
খেলা খেলা খেলা।
সঠিক উত্তর নয়। পজিটিভ, পজিটিভ, বি পজিটিভ। বলো,
তা আমি পারবো না কোনো প্রশ্নের উত্তর দিতে। তুমি সবসময় আমাকে এরকম বলো, তুমি সবসময় বলো আমি নেগেটিভ চিন্তা করি।
আমি তোমায় কি বলেছি? তুমি নেগেটিভ বলছো তো, পজিটিভ ভাবো, একটু বুদ্ধি খাটাও। আমি তোমায় প্রশ্নটা কি করেছি? তোমার শরীরে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল।
শোনো, তোমার আমার শরীরে তোমার ঠোঁট, তার মানে এটা ঠিক আছে, আর ওইটা
না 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 না, শোনো শোনো, পারবে কি পারবে না?
তাহলে তো হয়ে গেল, পারবো না।
পারবে না তো? আমি তোমায় দেখো বলে দিচ্ছি উত্তরটা, ঠিক আছে? তুমি আমাকে প্রত্যেকদিন সকালবেলায় দাও, হচ্ছে চা। চা চা, চায়ের কাপটা যদি ধরো, তাহলে তোমার শরীরে আমার ঠোঁট, মানে চায়ের কাপটা আমরা ঠোঁট লাগিয়ে খাই, আর চায়ের কাপের ভিতরে আঙুল ঢুকাতে হয় না, তো চায়ের কাপের আঙুল ঢুকায় না ফুটোতে?
চা কি কর?
তাহলে সঠিক উত্তর চায়ের কাপ। তোমার শরীরে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল। সঠিক উত্তর চায়ের কাপ। মিলিয়ে দেখো, ভেবে দেখো।